বিলোনীয়া পূর্ত দপ্তরের অফিস কক্ষে নির্বাহী প্রকৌশলীদের উদ্যোগে অনুষ্ঠিত হয় স্বেচ্ছায় রক্তদান শিবির। বুধবার প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের সূচনা করে মঞ্চে উপবিষ্ট অতিথিরা। রক্তদান শিবিরে বিধায়িকা আলোচনা রাখতে গিয়ে বলেন, যুব সমাজকে রক্তদানে উৎসাহিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা। রক্তদান শিবিরে বিধায়িকা আলোচনা রাখতে গিয়ে বলেন, যুব সমাজকে রক্তদানে উৎসাহিত করার জন্য উদ্যোগ গ্রহণ করা, রক্তদান শিবির প্রতিনিয়ত জারি রাখা এবং প্রত্যেক দপ্তরকে 2-3 মাস অন্তর রক্তদান শিবিরের আয়োজন করার আহ্বান রাখেন। পূর্ত দপ্তরে আয়োজিত রক্তদান শিবিরে 35 জন স্বেচ্ছায় রক্তদান করেন। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা জেলাশাসক স্মিতা মল MS, Rajnagar বিধানসভার বিধায়িকা স্বপ্না মজুমদার, বিলোনিয়া পুর পরিষদের চেয়ারপারসন নিখিল চন্দ্র গো, bharat চন্দ্রনগর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন পুতুল পাল বিশ্বাস, বিলোনিয়া পূর্ত বিভাগের এক্সিকিউটিভ সুকান্ত দেববর্মা সহ অন্যান্যরা। আলোচনা শেষে অতিথিরা রক্তদান স্থল পরিদর্শন করেন এবং রক্তদাতাদের ব্যাজ পরিয়ে দেন।
আমাদের ডিস্ট্রিক্ট লেভেল যে ভলান্টিয়ারে ব্লাড ডোনেশন, এটার উদ্যোক্তা আমাদের পিডব্লিউডি দপ্তর। তো এখানে আমাদের অনেকে রক্তদান করতে এসেছেন এবং আমার সাথে উপস্থিত আছেন আমাদের এই আজকের মহতী অনুষ্ঠানে আমাদের বিলোনিয়া পৌর পরিষদের পৌরপিতা আছেন, আমাদের কৃষিনগর ব্লকের পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন আছেন, আমাদের যে পৌর দপ্তরের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার সাহেব, অনেকেই আছেন এখানে। তো আমি বলবো, এখানে রক্তদান মহৎ দান। আমাদের সকলের ভাগ্যে কিন্তু রক্ত দান করা জোটে না। তো যারা রক্তদান করেছেন, আমি আগামী দিনে তাদের ভবিষ্যৎ কামনা করি, তারা যাতে আগামী দিনেও আমাদের যে মুমূর্ষু রোগীর জন্য আরও রক্তদান করতে পারেন। এবং আমি সকলকে এই বিষয়ে বলবো যে আমাদের যে যুব সমাজ, তাদেরকে যাতে আমরা রক্তদানের জন্য আরও এগিয়ে নিয়ে আসতে পারি, তাদেরকে উৎসাহ করব। এবং প্রত্যেক ডিপার্টমেন্টের উচিত এই যে ব্লাড ডোনেশন ক্যাম্প, সেটা অন্তত 2-3 মাস অন্তর অন্তর করা এবং প্রত্যেকের আমাদের উচিত সেই কাজটা করা এবং সেটা আমাদের গ্রামে হোক আর শহরেই হোক, তবেই আমাদের যদি আগামী দিনে রক্তের যে চাহিদা সেটা কিছুটা পূর্ণ হবে, এটাই আমি আশা রাখি। নমস্কার।
প্রয়োজন।